বদরপুরে বিজেপি মণ্ডল কার্যালয় উদ্বোধনের শক্ত নেতৃত্ব ও দু নির্বাচন নিয়ে বড় বার্তা দিলেন জেলা বিজেপি সভাপতি রূপম সাহা। কাছাড়ের বদরপুরে বদরপুর পাঁচগ্রাম মণ্ডল বিজেপির নবনির্মিত কার্যালয় উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা বিজেপি সভাপতি রূপম সাহা বলেন, বিজেপি সরকার না থাকলে আসামে বাংলাদেশ সদৃশ পরিস্থিতি তৈরি হতে পারত। রাজ্যের নিরাপত্তার জন্য হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্ব অপরিহার্য বলেও মন্তব্য করেন তিনি। দু বিধানসভা নির্বাচনে বিজেপি ঐতিহাসিক জয় পাবে এবং কাটিগড়া সহ কাছাড়ের সাতটি আসনে বিজেপির জয় নিশ্চিত বলে দাবি করেন রূপম সাহা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বরূপ ভট্টাচার্য সহ জেলা ও মণ্ডল স্তরের একাধিক বিজেপি নেতাকর্মী। বদরপুর থেকে শমীন্দ্র পালের রিপোর্ট, ঈশান বাংলা নিউজ।
দুই হাজার ছাব্বিশ ভারতীয় জনতা পার্টির কোনো প্রতিদ্বন্দ্বী নেই। এখানে কংগ্রেস শুধু শ থাকবে, কিন্তু খেলবে ইলেকশন ভারতীয় জনতা পার্টি আর জিতবে ভারতীয় জনতা পার্টি। এখানে কংগ্রেসের কোনো অস্তিত্বই নেই। আপনারা দেখেছেন কোনো ভারতবর্ষের কোনো জায়গাতেই নেই। আর আপনারা দেখতে পেয়েছেন যে বিগত দিনে কাটিগড়া অঞ্চলে যে বিধায়ক ছিলেন, সব থেকে অকর্মণ্য বিধায়ক ছিলেন। রাস্তাঘাট থেকে শুরু করে কোনো ব্যাপারে ওনার তৎপরতা ছিল না। আর আমরা দেখেছি যা কিছু আমরা করেছি কাটিগড়াতে, ভারতীয় জনতা পার্টির গভর্নমেন্ট সদা আমাদের জেলার নেতৃত্বে আবেদনের মাধ্যমে অনেক স্কিম যেটা কাটিগড়া অঞ্চলে কাজ চলছে, যেটা মুখ্যমন্ত্রী নিজের থেকে সেই কথা চিন্তা করে বিভিন্ন জায়গায় যে স্কিম হয়েছে, সব আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারের ব্যবস্থা এগুলা কাজ হয়েছে। সেটা আসামের ক্ষেত্রে আপনি দেখবেন, এবার আমি একটু আগে বলেছি যে আমরা একশো সিটের টার্গেট নিয়ে আমরা খেলছি, আর এবার ঐতিহাসিক রেজাল্ট হবে আসামে। আর এটা বরাক উপত্যকায় ঐতিহাসিক হবে এবং কাছাড় জেলায় দেখবার ষাটটি বিধানসভায় আমরা এনডিএ বিপুল সংখ্যকভাবে জয়ী হয়ে আমরা এবার সরকার গঠন করব।